বাম ছাত্র যুব শিক্ষক সংগঠনের মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ীতে। যাওয়ার পথে মিছিল আটকে দেওয়া হয় এবং যা নিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি সৃষ্টি হয় মাংস সদস্যদের মধ্যে। হাতাহাতিতে পৌঁছায় পরিস্থিতি। 2016 সালের এসএসসি প্যানেলের 25,753 জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে মহামান্য হাইকোর্টের নির্দেশে। রাতারাতি বেকারে পরিণত হওয়া এই বিপুল সংখ্যক চাকরিরত শিক্ষকদের মধ্যে একটা বড় অংশ যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছিল। কোর্ট নির্দেশ দিলেও বৈধ এবং অবৈধ চাকরিরতদের তালিকা তৈরি করেনি রাজ্য সরকার। অবিলম্বে যোগ্য প্রার্থীদের চিহ্নিত করে চাকরিতে সসম্মানে পুনর্বহাল করতে হবে। তৃণমূল সরকার দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক বৈধতা প্রদান করায় যে চাকরি প্রার্থীরা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছিলেন, তাদের সেই টাকা উদ্ধার করে অবিলম্বে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। নিয়োগ দুর্নীতির স্বচ্ছ পক্ষপাতহীন দ্রুত তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রাজ্যের সমস্ত শূন্য পদে অবিলম্বে স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত নিয়োগের ব্যবস্থা করতে হবে। আচমকা চাকরি বাতিলের জেরে রাজ্যের স্কুল শিক্ষার পরিকাঠামোয় যেন নেতিবাচক প্রভাব না পড়ে, সে ব্যাপারে সরকারকে বিশেষভাবে নজর দিতে হবে। এই দাবিতে বাম ছাত্র যুব শিক্ষক সংগঠনের তরফ থেকে করুণাময়ী চলো অভিযানের ডাক দেওয়া হয়। তাদের দাবি না পূরণ হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়।